আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Welcome back to my mini blog. কাজের মধ্যে এসে ভিডিওটা অন করলাম। যে আমার কাউন্টার দেখুন, এটা হচ্ছে আমার কাউন্টার। ব্ল্যাক পার্কিংয়ের। এদিকে দেখুন, সামনে একটা মসজিদও আছে, যে এটা আগেও দিছিলাম আমি ভিডিওতে মসজিদটা। যেগুলো সব পার্কিং, এগুলো সব পার্কিং। এটা হচ্ছে গালফ সুপার মার্কেট। এখানে রাত্রে মেলা হয়, দিনে না। সব এখান থেকে ওদিক থেকে এদিকে অনেক মানুষ হয় রাত্রে। এখানে গানের তালে তালে নাচে আর কি আরবিরা। এটা ব্রিজ। একদিন আপনাদেরকে